বিদেশ থেকে মোবাইল ফোন একজন যাত্রী কয়টা ফোন নিয়ে আসতে পারবে, অথবা একটা ফোনের জন্য কত টাকা সরকারকে ট্যাক্স দিতে হবে, বা কয়টা ফোন ট্যাক্স ছাড়া নিয়ে আসতে পারবে। তো এই বিষয়গুলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করবো আজকে। তো একজন যাত্রী বিদেশ থেকে ফেরার পথে পর্যটক ব্যাগেজ রুল অনুযায়ী বিনা শুল্কে সর্বোচ্চ তিনটি ফোন আনতে পারবে। অর্থাৎ একজন যাত্রী সর্বোচ্চ তিনটা ফোন আনতে পারবে। এর মধ্যে একটি হবে নতুন এবং দুইটি হবে ব্যবহৃত ফোন। অর্থাৎ নিজে ব্যবহারের জন্য দুইটি ফোন, যেটা পুরনো আগে সিম ব্যবহার করছে, বিদেশে থাকতে ব্যবহার করছে, এরকম দুইটা ফোন আনতে পারবে। এই তিনটা ফোন আনতে পারবে, তাহলে সরকারকে কোনো ট্যাক্স দিতে হবে না, অর্থাৎ বিনা শুল্কে আনতে পারবে। তবে এর চেয়ে বেশি যদি ফোন আনতে চান তাহলে কত টাকা ট্যাক্স দিতে হবে সেটা আমি আপনাদেরকে বলছি। তিরিশ হাজার টাকা পর্যন্ত দামের ফোন যদি আপনি নিয়ে আসেন তাহলে আপনাকে পাঁচ হাজার টাকা দিতে হবে। অর্থাৎ আপনার এক থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত যে কোনো মূল্যের ফোন যদি আপনি আনেন তাহলে আপনাকে পাঁচ হাজার টাকা সরকারকে ট্যাক্স দিতে হবে। আর তিরিশ থেকে ষাট হাজার টাকা পর্যন্ত যদি আপনি আপনার মোবাইল ফোনের দাম তিরিশ থেকে ষাট হাজারের মধ্যে হয়ে থাকে তাহলে আপনাকে দিতে হবে দশ হাজার টাকা। আর ষাট হাজার টাকার উপরে যত টাকাই হোক আপনাকে দিতে হবে পঁচিশ হাজার টাকা শুল্ক।